১৮ ঘণ্টা পেরিয়ে গেলেও পাকিস্তানের বেলুচিস্তানে ছিনতাই হওয়া ট্রেনের যাত্রীদের জিম্মি দশার অবসান হয়নি। চলছে নিরাপত্তা বাহিনীর রুদ্ধশ্বাস অভিযান। এ পর্যন্ত উদ্ধার হয়েছে ১৫৫ জিম্মি। থেমে থেমে চলছে সংঘাত। নিহত হয়েছে কমপক্ষে ২৭ বিচ্ছিন্নতাবাদী। সন্ত্রাসী হামলায় সেনা সহ ৩০ জনের প্রাণহানির খবরও পাওয়া গেছে। নিরাপত্তা বাহিনী বিমান নিয়ে অভিযান চালালে সব জিম্মিকে মেরে ফেলার হুঁশিয়ারি দিয়েছে বালুচ লিবারেশন আর্মি। ধারণা করা হচ্ছে, আফগানিস্তান থেকে পরিচালিত হচ্ছে এই মিশন।
স্টেশনের বাইরে দাঁড়িয়ে চলছে ক্ষণগণনা। চরম উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছেন বিচ্ছিন্নতাবাদীদের হাতে জিম্মিদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার বেলুচিস্তানের পাহাড়ি এলাকা বোলান পাসের কাছে কোয়েটা থেকে ছেড়ে আসা একটি ট্রেনে হামলা করে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী Baloch Liberation Army. Rail line উড়িয়ে দিয়ে পাহাড়ের নিচে একটি টানেলের কাছে থামাতে বাধ্য করে যাত্রীবাহী ট্রেনটিকে। ৯টি বগি দখলে নিয়ে জিম্মি করা হয় প্রায় ৫০০ যাত্রীকে। এ ঘটনা জানাজানির পরই ঘটনাস্থলে পাঠানো হয় সেনাসহ নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকটি টিম। ঘণ্টার পর ঘণ্টা অভিযান, দুপক্ষের গোলাগুলিতে ঘটেছে হতাহতের ঘটনা। একে একে উদ্ধার করা হয় অনেককে। নিজ মুখে ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা দিলেন বেঁচে ফেরা এক যাত্রী।
कुछ लेट गए, हम भी लेट गए पूरी train में, सब लोग लेट गए अपनी जान
সবাই চিৎকার করে কাঁদছিল। ট্রেনের মাটিতে শুয়ে নিজেদের প্রাণ বাঁচানোর চেষ্টা করছিল। চারদিকে শুধুই গোলাগুলির শব্দ শুনতে পাচ্ছিলাম। কিছুক্ষণ পর কয়েকজন এসে আমাদের নামতে বলে, পেছনে না তাকিয়ে সোজা চলে যেতে বলে। তাদের আদেশ না মেনে উপায় ছিল না।
लोग नहीं उतर रहे थे। मैं अपने बच्चों को।
পুরো এলাকাটি ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। রাজ্য জুড়ে অব্যাহত জরুরি অবস্থা। জিম্মিদের উদ্ধারে পাঠানো হয়েছে রিলিফ train, তবে এখনও জিম্মি দশা কাটেনি বেশিরভাগের।
मेरे वालिद का कुछ पता नहीं है।
আমার বাবার হার্টে দুটি রিং পরানো, তাকে প্রতি মুহূর্তে ওষুধ কিনে দিতে হয়।
साहब सारे प्यारे खड़े हैं, मेरा भी प्यारा मेरा बाप है, मेरे वालिद साहब है।
জানি না তিনি কি অবস্থায় আছেন, কোনো তথ্যও পাচ্ছি না।
अगर आपसे रिक्वेस्ट है
সরকারকে অনুরোধ জানাচ্ছি যত দ্রুত সম্ভব একটা সমাধান বের করুন।
क्लियर करें इस ऑपरेशन को और हमारे प्यारों का पता चले कि हमारे प्यारे।
৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বিচ্ছিন্নতাবাদীরা। তাদের দাবি, বালুচ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি, সেই সাথে ফিরিয়ে দিতে হবে গুম হওয়া স্বাধীনতাকামীদের। দাবি না মেনে বিমান অভিযান শুরু করলে সব জিম্মিকে হত্যার হুমকিও দিয়েছে বিএলএ। বেশ কয়েকটি সূত্রের দাবি, অন্য কোনো দেশ থেকে পরিচালিত হচ্ছে বিচ্ছিন্নতাবাদীদের এই মিশন। স্যাটেলাইট ফোনের মাধ্যমে আফগানিস্তানে যোগাযোগ করছে হাইজ্যাকাররা। স্বাধীন রাষ্ট্রের দাবিতে গেল কয়েক দশক ধরেই বেলুচিস্তানে চলছে বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা। অনিক রহমান, যমুনা নিউজ।